কলাপস করতে থাকা গ্যাস ক্লাউডটা আরও বেশি ফাস্টার অ্যান্ড ফাস্টার স্পিন করতে করতে একটা flat looking accretion disc form হয়েছিল, মনে আছে? ওই ডিস্কটার ভেতরে যদি আপনি যান, it's a very chaotic environment. Gas and dust particle একটা আরেকটার সাথে ধাক্কা ধুক্কা খেয়ে একটা আরেকটার সাথে বাইজা টাইজা আস্তে আস্তে গ্রো করতে পারে, যেগুলোকে আমরা প্ল্যানেটেসিমলস বলি। আস্তে আস্তে গ্রো করতে করতে they can get up to tens of kilometers in size. Then they become gravitationally dominant and then ওরাও একে অপরের সাথে কোলাইড করে, মার্জ করে আস্তে আস্তে আরও লার্জার বডিতে পরিণত হয়, যেগুলোকে আমরা বলি প্রোটোপ্ল্যানেট। অ্যান্ড ওরা up to hundreds of kilometers in size হইতে পারে, দেয়ারফর গ্র্যাভিটেশনালি আরও বেশি ডমিন্যান্ট হয় অ্যান্ড সারাউন্ডিং এনভায়রনমেন্ট থেকে মেটেরিয়াল কালেক্ট করতেই থাকে, গ্রো করতেই থাকে। গ্রো করতে করতে ওরা এক সময় গ্র্যাভিটেশনালি এত বেশি ডমিনেন্ট হয়ে যায় যে নিজের অরবিটের আশপাশের যাবতীয় যত remaining gas and dust and planetesimals যেগুলো আছে সেগুলোকে নিজের গ্র্যাভিটি দিয়ে গ্রাস করে নিয়ে নিজের অরবিটাল পাথকে ক্লিয়ার করে ফেলে অ্যান্ড নিজের গ্র্যাভিটির ইনফ্লুয়েন্সে নিজের বডিটাই গোলাকার ধারণ করে। আর ঠিক তখনই আপনি ওদেরকে আর প্রোটোপ্ল্যানেট বলতে পারেন না, a planet is born. So একটা প্ল্যানেটের যখন কেবল জন্ম হইতেছে, I mean সে যখন তার চারপাশে সব কিছুকে নিজের গ্র্যাভিটিতে গ্রাস করে ফেলতেছে, it can also capture stuff into orbit. আর সেই অরবিটটা যদি স্টেবল হয়, then it becomes a moon. আরও কয়েকটা ওয়েতে মুন ফর্ম হইতে পারে, তার মধ্যে একটা হচ্ছে দুইটা প্ল্যানেটারি বডির giant impact. Just think about it, দুইটা প্ল্যানেট সাইজড বডি যদি ইম্প্যাক্ট করে, that's a massive amount of destruction. Huge পরিমাণ ডিব্রি ইজেক্ট হইতে পারে space এ, অ্যান্ড then ওরা নিজেদের গ্র্যাভিটির টানে জটলা পাকায়ও মুন ফর্ম হইতে পারে। অ্যান্ড আমাদের পৃথিবী গ্রহের একমাত্র চাঁদ লুনা ঠিক এইভাবেই ফর্ম হয়েছিল। এবার কয়েকটা খুচরা জিনিসপত্রের কথা বলি, যাদের নাম কমেট আর অ্যাস্টেরয়েড। অ্যাক্রিশন ডিস্ক থেকে যাবতীয় প্ল্যানেট আর মুন যখন ফর্ম হয়েছিল, comets and asteroids are the ones who could not join the party. Solar system form হওয়ার সময় লেফট ওভার যেগুলো থেকে গেছিল না, ওরাই হচ্ছে বেসিক্যালি কমেট আর অ্যাস্টেরয়েড। অ্যাস্টেরয়েড হচ্ছে পাথুরে ধাতব খণ্ড, কয়েক মিটার থেকে শুরু করে কয়েকশো কিলোমিটার সাইজের হইতে পারে ওরা। আর কমেট হচ্ছে পাথুরে বরফ খণ্ড, যাদের অরবিট এক্সট্রিমলি চ্যাপ্টা হয় বা ফ্যান্সি ওয়েতে হাইলি এক্সেন্ট্রিক এলিপ্টিক্যাল অরবিট হয় ওদের। কয়েকশো মিটার থেকে শুরু করে টেন্স অফ কিলোমিটার সাইজের হইতে পারে ওরা। আর এইসব যাবতীয় কমেট, অ্যাস্টেরয়েড এবং অন্যান্য বড় সাইজের বডির ভাঙা যত টুকরা টাকরা আছে না, একেবারে এক মিটার থেকে শুরু করে বালুকণা সাইজের পর্যন্ত সবাই হচ্ছে মিটিওরয়েড। অকেশনালি মিটিওরয়েড আমাদের প্ল্যানেটে এন্ট্রি নেয়, বায়ুমণ্ডলের সাথে ঘর্ষণের ফলে একসময় জ্বলে ওঠে, আর আমরা সোজা বাংলায় বলি ওই দেখ তারা দৌড় মারছে। ভাই আমি এক্সট্রিমলি সরি, কোনো তারা টারা দৌড় মারে না, একটা মিটিওরয়েড আমাদের প্ল্যানেটের বায়ুমণ্ডলে এন্ট্রি নিছে। আর যেসব মিটিওরয়েড আমাদের প্ল্যানেটের বায়ুমণ্ডলে ঢুকে পড়ে সেগুলোকে আমরা বলি মিটিওর। মিটিওর কিন্তু বাতাসের সাথে ঘর্ষণে জ্বলে গিয়ে পুড়তে পুড়তে বায়ুমণ্ডলেই ভস্ম হয়ে যায়, বাট অকেশনালি কিছু মিটিওর ওই জার্নিটা সার্ভাইভ করে একেবারে সারফেস পর্যন্ত রিচ করতে পারে, আর ওদেরকে আমরা বলি মিটিওরাইট।
ফুল ভিডিওটা দেখার জন্য ইউটিউবে যান এক্ষুনি, লিঙ্ক নিচে দেওয়া আছে। বিশ মিনিটে আমরা ছয়ত্রিশটা টপিকে এক্সপ্লোর করছি। Crazy, this will completely blow your mind, I promise you.